কি পূজার কালেকশন দেখবো আমরা?
হ্যাঁ, আজকে মূলত হচ্ছে সাউথ ইন্ডিয়ান আপনার যে পুজোর কালেকশন গুলো, এমনকি ব্ল্যাক পলিশ যেগুলো, এগুলো দুই আইটেম দিয়ে দেখাবো। হ্যাঁ, আজকে এই দেখেন আপনার একটা কিনলে কিন্তু আরেকটা ফ্রি থাকবে, ইয়ারিংস কিন্তু একটাই থাকবে, কিন্তু একটা কিনলে আরেকটা ফ্রি।
ক্লোজে চলে।
তারপর হচ্ছে এই ধরনের কালেকশন গুলো, এই দেখেন এগুলো কিন্তু দুই চার বছর কালার গ্যারান্টি ধরনের কালেকশন গুলো। এগুলো হচ্ছে ডাইরেক্ট পুরো মানে জার্মান সিলভার ইন্ডিয়ান পুজোর কালেকশন বলছি না, পূজা আইটেম দেখাবো। এগুলো সব হচ্ছে পাকিস্তানি সেট দেখায় নাকি, এই দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি সেট।
ওয়াও
এগুলো যদি এখন আপনি মনে করেন যে শাড়ির সাথে পরেন, এগুলো মনে করেন যে লুক এদিকে থাকবে মানুষের গুলো। এগুলো আপনার দেখেন এখানে আমি আবার আপনাকে একটা ডিজাইন দেখাচ্ছি, আপনি লুকটা এদিক দেন, সব হচ্ছে এই কালেকশন দেখছেন। যে
ভাই, এখানে আনুমানিক কোনটা কেমন প্রাইসের একটু বলে দিতে পারবেন?
এটা আপনার যদি আমি আপনাকে দুইটাই দেখাই দিই, এই যে দেখেন দুইটা প্রোডাক্ট কিন্তু সেম। হ্যাঁ, এটা নিলে একশো পঞ্চাশ, এটা নিলে আড়াইশো, সাড়ে তিনশো, চারশো এরকম।
হুম,
এই দেখেন
ওয়াও, এটা অনেক সুন্দর।
শুধু সুন্দর বললে এটাকে ভুল হবে, এটা মানে লুকটাই অন্যরকম দেখছেন, মাত্র একশো টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর। একশো টাকায় ডায়মন্ড কাট।
হ্যাঁ,
ওয়াও। আজকে আমরা চলে আসছি শাইন এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছেন শাইন শান্ত ভাইয়া। চকবাজারের একটা পাইকারি দোকানে আমরা চলে আসছি, যেখানে আমরা পাইকারি অনেক সুন্দর সুন্দর জুয়েলারি পাবো, যে South Indian, Indian, black polish, বিভিন্ন রকমের জুয়েলারি আমরা পাবো এখানে খুবই কম দামে। খুচরাও তো বিক্রি করে না?
হোলসেল রিটেল আমাদের সবগুলো আপনার অপশন আছে, আপনি চাইলে যে কোনো রকম নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চকবাজারে এমন একটি দোকান যেখানে খুচরা হোলসেল দুই রকমই নিতে পারবেন। এছাড়াও ভাইয়াদের আছে রিসেলের জন্য গ্রুপ। তো ভাইয়ের সাথে কথা বলি এবার আমরা।
কি অবস্থা, কেমন আছেন আপনি?
অবশ্যই ভালো আছি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে তো আপনাকে কি দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে যেগুলো আপনারা মনে করেন। আচ্ছা, আপনাকে আমাদের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের আউটলেটটা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার। তা আপনি হাজী সেলিম টাওয়ার আসবেন কিভাবে? আপনার হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আসলে আপনি হচ্ছে গুলিস্তান সবাই অল মানে ইন্টারনাল সবাই কিন্তু চেনে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনি গুলিস্তান থেকে আমাদের এখানে এলে কোনো বিশ টাকা লাগে, তো আপনি ডাইরেক্টলি চলে আসবেন। তো এসে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে zero one eight six five three four zero seven nine three, এই নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করলে বা আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদের যে কোনো জায়গা থেকে রিসিভ করে নেবো, কোনো সমস্যা নেই, আপনি হয়রানি হবেন না। তো আপনি কিন্তু অবশ্যই যদি কোনো আনকমন প্রোডাক্ট, কোনো ভালো প্রোডাক্ট বা কম দামে যদি ভালো কিছু প্রোডাক্ট দেখতে চান, বা এখন যা সামনে পুজো, হ্যাঁ পুজো যে কালেকশন গুলো, এগুলো কিন্তু আপনার সচরাচর সব পেজে পাবেন না, কিন্তু পাইলে আপনি খুচরা যে পেজ গুলো ওগুলো পাবেন, কিন্তু ওরা কিন্তু আমাদের থেকে নিচ্ছে। তো এখন অনেক পেজের আছে না যে ভাই আসলে আমরা হোলসেল নিতে চাই, তো হোলসেলের জন্য তো আসলে কিছু দরকার আছে। তো হোলসেলের জন্য আসলে মূলত হচ্ছে আপনি আজকে এই মূলত ভিডিওটা করা যে আপনারা যারা হোলসেল নিতেন চান, হ্যাঁ যে আপনার দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, যা যেমন মনের ইচ্ছা এরকম নিতে চায়, অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবে। মানে আজকে যেগুলো আসলে আইটেম দেখাবো আসলে পুরোনো নতুন অনেক আইটেমই আছে, তো আগে চেষ্টা করবো যে আজকে নতুন গুলো দেখানোর জন্য যেগুলো।
তাহলে আজকে কি পূজার কালেকশন দেখবো আমরা?
হ্যাঁ, আজকে মূলত হচ্ছে সাউথ ইন্ডিয়ান আপনার যে পুজোর কালেকশন গুলো, এমনকি ব্ল্যাক পলিশ যেগুলো, এগুলো দুই আইটেম দিয়ে দেখাবো। দেন আমাদের দেশি কোয়ালিটি যেগুলো আসলে বাজেট ফিলে অনেকজন বাইরে হয়ে যায়, যে ডিস্ট্রিক্ট কাস্টমার যারা, যে গ্রামের দোকান মানে থানার এরিয়ার মধ্যে যে দোকানগুলো, ওনারা দেশি মালগুলোর চাই বেশি, তো তাদের জন্য কিন্তু দেশি প্রোডাক্ট আছে, মানে যা যেমন ইচ্ছে সে ওরকম নিতে পারবে আমাদের থেকে। মানে আপনার হচ্ছে সব ধরনের কাস্টমার।
সব ধরনের কাস্টমারের জন্য একমাত্র সন্ধান।
আরেকটা কিন্তু সুযোগ, হ্যাঁ হ্যাঁ আরেকটা কিন্তু সুযোগ দিচ্ছি যে আপনাদের কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা,
হ্যাঁ, আমরা এই সুযোগটা আসলে দিয়ে দিচ্ছি যে কোনো টাকা অ্যাডভান্স দরকার নেই, শুধু আপনি হচ্ছে শাইন শান্ত ভাইকে ফোন দিবেন যে ভাইয়া আমার প্রোডাক্ট লাগবে, আমি ডাইরেক্টলি হচ্ছে আপনাকে প্রোডাক্ট দেখাই দিব, আপনি আপনার থানার নাম এরিয়া সব দিয়ে দিবেন, আপনার কাছে প্রোডাক্ট চলে যাবে।
এটা একটা অনেক বড় সুযোগ।
হ্যাঁ, কিন্তু দেখেন চকবাজার অনেকজন আপনার ডেলিভারি চার্জটা কিন্তু কেউ প্রোডাক্ট দেন না।
হুম হুম হুম
তো এই প্রথম হচ্ছে আমি দিচ্ছি, যেমন কথা এমন কাজ আমি সবসময় রাখার চেষ্টা করছি।
তবে অবশ্যই কেউ পণ্য শিওর না হয়ে অর্ডার করবেন না।
রাইট, অবশ্যই আমার পেজ দেখবেন যে শাইন ভাই নাকি, তারপর হচ্ছে আপনার যেরকম ইচ্ছে পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, এক লাখ টাকার হোক, আপনি তাহলে মাল নেবেন।
হ্যাঁ, অবশ্যই নিতে চাইলেই অর্ডার করবেন।
হ্যাঁ, কিন্তু অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমাদেরকে আগে ফোন দিয়ে যাচাই করে নেবেন। হ্যাঁ, তো আজকে হচ্ছে অবশ্যই শুরু করি।
আচ্ছা ঠিক আছে, শুরু করা যাক ভাইয়া।
হ্যাঁ, আজকে এই দেখেন আপনার একটা কিনলে কিন্তু আরেকটা ফ্রি থাকবে, ইয়ারিংস কিন্তু একটাই থাকবে, কিন্তু একটা কিনলে আরেকটা ফ্রি।
ক্লোজে চলে।
তারপর হচ্ছে এই ধরনের কালেকশন গুলো এই দেখেন, এগুলো কিন্তু দুই চার বছর কালার গ্যারান্টি। ধরেন আপনি যদি পরেন, হ্যাঁ জাস্ট আমি আপনার একটা কথা বলি, আপনি যদি এটা পরেন আপনার অবশ্যই এটা বডিতে থাকবে, জাস্ট এটা বডি কিছু কালার চলে গেলে আপনি কোনো স্বর্ণকার দোকান বা গোল্ডের দোকানে গিয়ে আপনি কালার ইয়ে করতে পারবেন।
হুম হুম
আরেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যেমন এই প্রোডাক্টটা যদি আপনি দুই চার পাঁচ বছর আমি আপনার গ্যারান্টি দেবো, কিচ্ছু হবে না। যদি বলেন বিক্রি প্রাইস এগুলো কম, একটা জিনিস যদি প্রাইস বলি রিটেলে আসলে সমস্যা, তো কিছু আইডিয়া দিয়ে দিই চারশো সাড়ে চারশো সীতাগুলো, আবার তিনশোর মধ্যেও আছে।
এটার দাম কম কেমন আছে ভাইয়া? হুম হুম হুম
দেশি প্রোডাক্ট এদিকে দেখাই দিই, যে দেশিগুলো আছে একশো আশি, দুইশো, দুইশো পঞ্চাশ, বিভিন্ন প্রাইজের আছে।
এটা কি সেট?
তো মনে করেন যে দেশিগুলো কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমরা ইন্ডিয়ান যেগুলো এগুলো গ্যারান্টি দিচ্ছি এই কারণে যেগুলো আপনার বডিতে থাকবে না, এগুলো থাকবে হচ্ছে আপনার ড্রেসের উপরে, শাড়ির উপরে, এগুলো কালার কিন্তু দুই চার পাঁচ বছর কিচ্ছু হবে না, অনায়াসে আপনি নিতে পারেন, সমস্যা নাই। তো আপনারা আজকে এই দিক দেখান, কালেকশন গুলো হচ্ছে মূলত হচ্ছে এই যে এই ধরনের কালেকশন গুলো, এগুলো হচ্ছে ডাইরেক্ট পুরো মানে জার্মান সিলভার ইন্ডিয়ান, এগুলো প্রাইস কিন্তু খুব রিজনেবল। এটা আমাদের দশটা ডিজাইন আছে, যার যেটা ইচ্ছা স্ক্রিনশটটা শুধু নিয়ে নেন, বা বললে হবে যে ভাই জার্মান সিলভার যে চোকার গুলো দেখাইছেন না, ওই চোকার গুলো দেখান। এই যেমন পূজার কালেকশন বলছি না, পূজা আইটেম দেখাবো, এগুলো সব হচ্ছে পূজার কালেকশন, প্রাইস অনেক কম, মাত্র দুশো বিশ টাকা। তো দুশো বিশ টাকা দিয়ে কিনে কিন্তু আরেকটা আপনাদের আরেকটা সুযোগ দিয়ে দিই যে যারা অনলাইন করতে চায়, যে আমি আজকে বসে আছি, হ্যাঁ আমি বসে থাকা না থেকে যেমন হচ্ছে অনেকজন ভার্সিটিতে পড়াশোনা করে, অনেকজনে বেকার হতে আছে, তো তো ওনাদেরকে আরেকটা সুযোগ হচ্ছে কি, মনে করেন আপনি পাঁচ হাজার টাকা দিয়ে হোক বা পাঁচ হাজার হোক, দশ হাজার হোক বা এক হাজার টাকা দিয়ে হোক, আপনি ব্যবসা নামতে পারবেন, কেউ নামতে পারবেন, আপনি টাকা ছাড়াও নামতে পারবেন। আরেকটা সুযোগ, আমরা রিসেলিং যে গ্রুপটা আপনাকে অ্যাড করে দেবো, আপনি ওটার সাথে আমাদের সাথে কথা বলে আমাদের পিকচার ইউজ করবেন, বুস্ট করবেন, কোনো টাকার প্রয়োজন নেই, বুঝেন না? এই কারণে অনেক মানে আপনাদেরকে যেসব সুযোগ দিব এইসব সুযোগ কিন্তু আপনাদেরকে অনায়াসে আর কেউ দিবে না।
হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এই যেমন এগুলো আছে দুইশো টাকা, এগুলো সব হচ্ছে হোলসেল প্রাইস,
বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ব্যবসার জন্য একটা চরম সুযোগ এটা হতে পারে।
একদম সরল সুযোগ। এগুলো মনে করেন যে আপনাকে চোখ দেখেন না আর কেউ দেয় কিনা, যে শাইন শাইন ছাড়া কেউ দেয় কিনা, দুই চার পাঁচ বছর কালার গ্যারান্টি দেবো, কিছু হলে আমাকে রিটার্ন পেয়ে যাবেন।
ওয়াও, জুয়েলারি গুলো অনেক সুন্দর।
দুইশো পঞ্চাশ টাকা। এই যার ডিজাইন কালেকশন আছে, ডিজাইনের শেষ নেই ভাই। পাকিস্তানি সেট দেখাই আজকে আপনারা, দাঁড়ান। এই যে সবাই তো হা করে রয়েছে যে কিরে সবই দেখায়, পাকিস্তানি সেট দেখায় নাকি। এই দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি সেট,
ওয়াও,
এগুলো যদি এখন আপনি মনে করেন যে শাড়ির সাথে পরেন, এগুলো মনে করেন যে পুরো লুক এইদিকেই থাকবে, মানুষেরা পেছনের দিকে তাকাবে না, পুরো প্রোডাক্টের দিকে তাকায় থাকবে। যেগুলো মানে প্রোডাক্টের কালেকশন গুলো কিন্তু মানে কালার তো আছে আছে প্লাস আরো ডিজাইনও আছে।
জুয়েলারি গুলোর আমি প্রেমে পড়ে যাচ্ছি।
প্রত্যেকটা মালের কালার ডিজাইন আমাদের প্রোডাক্ট আলাদা মধ্যে। এই যেমন আজকে আপনার হবি ভিডিওটা দেখতেছেন না, কিন্তু আপনার এক সপ্তাহ পর আবার খুঁজবেন এই কালেকশন গুলো কিন্তু পাবেন না। প্রত্যেকটা কালেকশন গুলো কিন্তু খুব এক্সক্লুসিভ, এর মধ্যে আপনার পাঁচটা ডিজাইন আছে, খুব চলে এগুলা। তারপরে এই যে কুন্দন, অরিজিনাল হচ্ছে কুন্দন এগুলা, এই দেখছেন এগুলো প্রত্যেকটা কালার হচ্ছে আপনি নিতে পারবেন। এগুলো আপনি মনে করেন যে কালার থাকে আট নয় দশটার মতন কালার থাকে, আপনার যেরকম ইচ্ছা হ্যাঁ আপনি এরকম নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা আপনাদেরকে কোনো বাধা দিব না যে ভাই আপনি সর্বনিম্ন এই কালারের তিন পিস ছয় পিস নিতে পারবেন, বুঝলেন? এই দেখেন প্রত্যেকটা মালের শাড়ির সাথে কালার উনি ইউজ করতে পারবেন, বুঝলেন? কালার গুলো হচ্ছে ফুল ইউনিক কালার আমাদের। আরো মনে করেন যদি সারাদিন দেখাই, হ্যাঁ এই যে এই যে দেখছেন আরো কালেকশন। আপনাদের আরেকটা কথা, আপনার কিন্তু এই ধরনের আমাদের যে ভিডিওটা আজকে দেখতেছেন এই ভিডিও হওয়া কিন্তু আপনার হারাই যেতে পারে। তো আপনি যদি এই জিনিসটা না হারাতে চান কিন্তু আপনার আরেকটা কাজ করতে হবে, আপনি ভিডিওটা শেয়ার করে রাখেন। এক, ভিডিওটা শেয়ার করলে কিন্তু আপনি হয় আজকে ব্যবসার জন্য আপনার পকেটে টাকা নাই বা ইচ্ছে নাই, কিন্তু আপনি যে সময় ব্যবসার জন্য ইচ্ছা হবে আপনি ভিডিওটা শেয়ার করে রাখলে আপনার একদিন না একদিন কাজে আসবে। আরেকটা কথা, আপনি ভিডিওটা কিন্তু যে পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। ফলো করলে কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট। আপনি আজকে আমার ভিডিও দেখতেছেন, কালকে শাড়ি ভিডিও দেখবেন, কালকে হচ্ছে অন্য কিছু ভিডিও দেখবেন, এক একদিন এক একটা ভিডিও দেখলে আপনার কিন্তু যে কোনো একটা প্রতি একটা আপনার ব্যবসা করার জন্য একটা মানে উদ্যোক্তা হতে মন চাইবো।
ব্যবসায়ী হতে হলে ভিডিও অবশ্যই দেখতে হবে, না হলে
হ্যাঁ, অবশ্যই আপনার প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, লাস্ট পর্যন্ত তার ভিডিওটা দেখুন, অনেক অনেক কিছু আইটেম বাকি রয়ে গেছে। এই যে
ওয়াও, এটা তো ইন্ডিয়ান জুয়েলারি।
দেখেন এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান জুয়েলারি। এগুলো মনে করেন যে আমি আপনাকে দেখাই, দেখেন এটা হচ্ছে টিকলি পড়ছে, আমি আজকে আমি পরবো, আপনি তো পরছেন, এই দেখছেন এটার সাথে টিকলি আছে, হচ্ছে আপনার প্লাস ইয়াররিংস ও থাকবে।
হ্যাঁ, তবে আমি দেখছি ভাইয়া যে জুয়েলারিটা পরে সেটাই মনে হয় বেশি ভাইরাল হয়ে যায়।
সবাই আবার এটা কিন্তু সবাই কিন্তু এটাও চায় যে ভাই।
হ্যাঁ, আমি দেখছি প্রচুর পরিমাণে ভাইয়া যেটা পরে সেটাই ভালো লাগে বেশি।
তারপরে এই যে দেখেন, আর যারাই আমার ভিডিও করে সবাই আমার ভিডিও ফলো করে, যে সবাই আমার কাছে আসতে চায়, যেটা বাস্তব কথা। এই যেগুলো হচ্ছে কিন্তু আম্বানি সেট, এগুলো কিন্তু অনেক চাহিদা। আপনি যদি মানে ধরেন পাঁচ হাজার টাকার মাল নেবেন, পাঁচ হাজার টাকার মাল যদি আপনি আরো পাঁচ হাজার টাকা ইনকাম করতে চান, অবশ্যই আপনি মনে করেন যে ট্রেন্ডিং যে প্রোডাক্ট গুলো, যেগুলো বর্তমানে মানুষের চাহিদা, যেমন আম্বানি সেট সবার মুখে মুখে, তো এই প্রোডাক্ট গুলো নিয়ে কাজ করলে হচ্ছে কি আপনার অটোমেটিকলি ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ, অটোমেটিকলি আপনি সেল করতে হচ্ছে, আপনার জন্য আর কোনো ইয়ে হবে না। দেখছেন এই যে কালেকশন। আবার আমাদের দেখেন আর কিছু কালেকশন দেখাই, এই যে একশো আশি টাকা, দেখছেন এটার মধ্যে আপনার কালার আছে। আপনার একটু এদিকে আসেন, আমি আপনাকে দেখাই। এটার মধ্যে হচ্ছে আপনার নয়টা কালার, এই যে প্রত্যেকটা বক্সে।
হুম হুম,
তারপর হচ্ছে এই যে ইয়াররিংস গুলো, এগুলো আপনার দেখেন এখানে আমি আবার আপনাকে একটা ডিজাইন দেখাচ্ছি, আপনি লুকটা এদিক দেন, সব হচ্ছে এই কালেকশন দেখছেন। যে
ভাই এখানে আনুমানিক কোনটা কেমন প্রাইসের একটু বলে দিতে পারবেন?
এটা আপনার যদি আমি আপনাকে দুইটাই দেখাই দিই, এই যে দেখেন দুইটা প্রোডাক্ট কিন্তু সেম। হ্যাঁ, এটা নিলে একশো পঞ্চাশ, এটা নিলে আড়াইশো।
হুম
কেন? এটা হচ্ছে টানা সহ। তো এটার মধ্যে ডিজাইন আছে প্রায় যদি হিসাব করি পঁচিশ ছাব্বিশটার উপরে ডিজাইন দিয়ে পারি না, আল্লাহর রহমতে এত এত কালার মানে ডিজাইন আছে এটার মধ্যে। হ্যাঁ, মনে করেন যে ডিজাইনের শেষ নেই, যে প্রত্যেকটা বাক্সের মধ্যে হচ্ছে ডিজাইন। দেখেন প্রত্যেকটা বক্সের মধ্যে হচ্ছে ডিজাইন, দেখছেন ডিজাইনের শেষ নেই। আমরা খালি বক্স নেওয়ার পরে থাকি না, মানে আপনার নিলে পরবর্তী আবার নেওয়ার লাগে আপনার আগ্রহ হবে যে কি রে কালেকশন গুলো কি। দেখেন ওরে শালার অস্থির একটা ডিজাইন দেখছেন। আমরা কোন প্রোডাক্ট দেখছেন আসলে খুলে দেখাই না, কিন্তু কিছু কিছু আইটেম খুলে দেখাইতে হয়। কালেকশন গুলো পুরো জাস্ট ওয়াও, দেখছেন এই যে কোন কোন জিনিস। আর আপনার আরেকটা জিনিস, এই যে এটা কি, এটা কিন্তু আপনার, এটা কিন্তু আপনি পরে আছেন যেটা, এটা কিন্তু এটা মধ্যে আপনার ডিজাইন আছে, কালার্স আছে।
হুম
এই যে এটা অরিজিনালটা দেখছেন, এই যে এটা হচ্ছে মেইন লুক, অনলি চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার হোলসেল প্রাইস। এগুলো কিন্তু আপনার রিটেল সেল হয় কত জানেন? আপনার ছয়শো সাতশো। বসুন্ধরা যমুনাতে যান, আপনার অনায়াসে কিন্তু এগুলো অনেক টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আপনি তো আমাদের কাছে খুব রিজনেবল পাচ্ছেন, বুঝেন না? এই যে আপনার আরো কালেকশন দেখাইলে শেষ হবে নাকি, এগুলো হচ্ছে সব পুজোর কালেকশন। হ্যাঁ,
বা এইগুলোর প্রাইস কেমন আনুমানিক? মানে সাউথ ইন্ডিয়ান জুয়েলারি গুলো নিতে গেলে কেমন প্রাইসের মধ্যে আসবে?
কোনটা তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম। এই দেখেন,
ওয়াও, এটা অনেক সুন্দর।
শুধু সুন্দর বললে এটাকে ভুল হবে, এটা মানে লুকটাই অন্যরকম দেখছেন।
হ্যাঁ অনেক সুন্দর। হুম
এগুলো পরলে এই যে আমি আপনাকে বলি, এটা কিন্তু আরেকটা আছে, আপনাকে দেখাই। এই দেখছেন আপনার ডিজাইন কিন্তু অভাব আছে নাকি? এই যে আমার ভাইরাল মাল যেটা তিন লেয়ারের, এটা হচ্ছে এক লেয়ারের, তার দুই লেয়ারেরটা ইনশাল্লাহ সামনের সপ্তাহে নামবে। দেখছেন গাজরা করা, গাজরা থাকবে, প্লাস হচ্ছে এই জিনিসগুলো দেখছেন, এগুলো এত পরিমাণ চলে আপনাকে আমি বলে বোঝাতে পারবো না, মানে এই ধরনের কালেকশন গুলো এত সাইজ। এই যে জার্মান সিলভার অনলি একশো তিরিশ টাকা, শুধু একশো তিরিশ টাকাতে আপনার ডিজাইন পাবেন ছয়টা। মানে এত পরিমাণ যদি আমি বলি আপনাকে শেষ হবে না, সারাদিন এগুলো আমরা আল্লাহর রহমতে বিক্রি করে থাকি। তারপরে এই যে আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন কালেকশন দেখছেন, মানে ঝুমকা থাকবে, আপনার লকেট থাকবে একটা, আবার এখানে কাজ করা থাকবে। এগুলো প্রাইস, এগুলো সবগুলো হচ্ছে সাউথ ইন্ডিয়ান।
আচ্ছা, এটাও তো সাউথ ইন্ডিয়ানের মধ্যে।
আমরা আসলে এই মুহূর্তে আসলে সাউথ ইন্ডিয়ান আনার কারণ একটাই যে সামনে পুজো, আমাদের সিজনটা ধরতে হবে।
পূজা।
আর পুজোতে কিন্তু সব জায়গায় কিন্তু আসলে হিন্দু মুসলিম ভাই ভাই সবাই কিন্তু সব প্রোডাক্ট রাখা লাগে। হিন্দুর দোকানে মুসলিমের প্রোডাক্ট রাখে, হুম, মুসলিমের দোকানে কিন্তু হিন্দুর প্রোডাক্ট রাখে।
হুম
এগুলো হচ্ছে সিস্টেম, এই যে ব্যবসা তো ব্যবসায়ী, প্রত্যেকটা বক্সের মধ্যে কিন্তু ডিজাইনে যে লোগো দেওয়া আছে, হ্যাঁ প্রত্যেক, হ্যাঁ কালার মানে ডিজাইন আছে বিশটার উপরে।
আচ্ছা, ওই নিতা আম্বানি জুয়েলার্সে বিভিন্ন কালার আছে আর অনেক ডিজাইনও আছে। আচ্ছা।
ভিডিওটা দেখাইতে গেলে তো মনে করেন যে আপনার মুভি হয়ে যাবো। যদি আমার দোকানে আইটেম দেখাই ফাইজলামি নেই, এখন তো এই সাইড বাকি রয়ে গেছে, এগুলো তো কিছুক্ষণ আগে নামছে যেগুলো, এগুলো দেখাচ্ছি।
হুম।
যদি আপনি মনে করেন যে
ওয়াও, এটা অনেক সুন্দর।
এই যে ফ্লাওয়ার মধ্যে কাজ করা, হুম, তো মনে করেন যে সারান যদি দেখাই মানে একটা মুভি কাছাকাছি হয়ে যাবো, কেজিএফ মুভি আরো। তো আপনি যা দেখবেন আর তো ইচ্ছা করবে যে আমাদের এই জিনিসগুলো কালেকশন দেখতে। এই সেট দিয়ে কিছু কালেকশন দেখাই দেন, এগুলো মানে কি বলবো, এই যে এই কালেকশনটা দেখেন, এটা এই দুলটা অনেক বাসিটি মায়ের ঘুম কাইটা নিয়ে গেছে শালার। এই দেখেন,
যে কোনো ড্রেসের সাথে পরা যাবে।
যে কোনো ড্রেস আপনি কিসের সাথে পরতে চাইবেন। আর এটা হচ্ছে নয়টা কালার, এই মালটা সবগুলো কালার নিয়ে তো সীমন্ত। এই যে এটা কিন্তু কয় জায়গায় পড়তে পারবে জানেন? আমি কিন্তু আপনাকে এটা দেখাই নাই কিন্তু খেয়াল করছেন।
ভাইয়ার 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 নতুন স্টাইল।
এক
ভাইয়ার আগেও একটা জুয়েলারিও দেখছিলাম।
বাবা মাওলা ছিল, সেটাকে আসলে অনেকজনে পরে এটা এখানে মাথায় পরে, গলায় পরে, যার যেখানে ইচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়ার স্টাইল এটা।
আবার টেনে কিন্তু কোমর বিচ্ছ কিন্তু পরা যায়।
ওয়াও, ভাইয়ার ভিডিও দেখলে কিছু না, জুয়েলারি স্টাইল করাটা শেখা যাবে ভাইয়ার থেকে।
এটা কি পরবেন আপনি? আপনার কিছু হলে আপনার রাইট রেখে, এটা আপনি সত্যি কথা বলছেন,
কেউ কিছু নিক না নিক জুয়েলারির স্টাইলিশ একদম পারফেক্ট, কিভাবে কি করা যাবে।
মানে আপনার ঘরে যেটা আছে ওইটা দিয়ে কিন্তু আপনি শিখতে পারবেন। হ্যাঁ, আপনি আমার আলাদা করে ছবি পাঠিয়ে দিন, আমি সবাইকে বলে দিব। এই দেখছেন, মানে এটার মধ্যে কালার আছে নয়টা কালার, প্রাইস কোনোটাতে বলবো না। হ্যাঁ, জাস্ট আপনার ভিডিওটা কিন্তু শেয়ার করে রাখতে হবে। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের পেজটা, আপনার যে ইউটিউব চ্যানেলটা, এটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখেন, আপনার একদিন একদিন কাজে আসবে। এদিকে কালেকশন গুলো দেখেন, এগুলো কিন্তু এই যে প্রত্যেকটা কালেকশন, এগুলো হচ্ছে মিনার কাজ করা থাকবে।
এটা কি ইন্ডিয়ান ডিজাইন?
এখানে যা দেখবেন এই সাইডে যা দেখবেন সব হচ্ছে ইন্ডিয়ান, আবার উপরে গুলো হচ্ছে বাংলা।
সব ইন্ডিয়ান।
মিথ্যা কথা বলে আমি আবার আমার একটা সমস্যা, মিথ্যা কথা বলে আমি দোকানদারি করি না।
না না, এই পাথরের কোয়ালিটি গুলো বোঝা যাচ্ছে যে জিনিসটা।
ফুল ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান কাজ করা দেখেন, এক দুই দেখছেন সবগুলো ইন্ডিয়ান।
হুম।
এই যে এগুলো পড়লে কি আপনি এগুলো পড়লে তো মানে ডাইরেক্ট বিয়ে হয়ে যাবে গা। যে মাইয়াগুলো বিয়ে হইতেছে না, আমার ভিডিও দেখো বিয়ে হয়ে যাবে।
ভাই এটা কি এডি স্টোনের?
কোনটা এটা সিলভার যেটা মানে সাদা যেটা, ওটা হচ্ছে ফুল এডি স্টোন, ওটা আপনি ধরতেও পারবেন না।
এটা এডির মধ্যে না? আচ্ছা,
আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। আপনাদের জন্য ভিডিওতে আরেকটা স্পেশাল জিনিস আছে আপনাদের জন্য, ইনশাআল্লাহ আপনারা অপেক্ষা করেন, দেখাবো। শুনুন তো, এই যে আপনার এটা হচ্ছে ডাইরেক্ট আপনার কি বলবো, কেউ ধরতে পারবে না এটা কি বাংলা নাকি ইন্ডিয়ান নাকি চায়না নাকি ডায়মন্ড কাট। এটা হচ্ছে মূলত আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট। ইয়াররিংস টিকলি দুইটাই থাকবে। হ্যাঁ, কালেকশন দেখছেন, কেম আপনি সামনে এই দেখেন, দেখেন এক এখানে পড়তে পারবেন, দ্বিতীয় এখানে পড়তে পারবেন।
ক্যামেরায় এর গ্লেজটা বোঝা যাচ্ছে না, বাস্তবে আরো বোঝা যাচ্ছে যে এটা কতটা গ্লেজি। চোকার
ওই যে বললেন না যে জুয়েলারি মানে স্টাইলটা আমার থেকে, হ্যাঁ এইটাই মনে করেন যে আপনার এই যে ইয়াররিংস গুলো দুই চার পাঁচ দশ বছর যদি গ্যারান্টি দিই না, আমি আপনাকে দিব প্রাইস গুলো বলে দিব আসলে।
স্টাইল করার জন্য ভাইয়া পারফেক্ট। এখানে একটু প্রাইস রেঞ্জ বলে দিলে ভালো হতো। রেঞ্জটা বলে দেন, প্রাইস না বললেও রেঞ্জটা একটু বলে দিলে, কারণ অনেকেই জানতে চায় যে আমি কেমন ভিতরে।
আচ্ছা আমি আপনাকে ইয়েগুলো বলি,
আচ্ছা আপনি রিটেল প্রাইসটা বলেন, যদি পাইকারি প্রাইস।
হ্যাঁ আম আচ্ছা রিটেল না, আমি ডাইরেক্ট হোলসেলটা বলে দিই।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে একশো চল্লিশ, একশো তিরিশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। এই যে টুটন দুল দেখছেন, এটা প্রাইস অনলি হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
এটা আমার পছন্দ হয়েছে, আমি আজকে একটা নেব।
আপনি নিয়ে যাবেন, যান, এটা আপনার লাগে গিফট থাকবে, যান। এই দেখছেন এটা প্রাইস হচ্ছে মাত্র অনলি একশো দশ টাকা।
ওয়াও,
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, আপনার জন্য গিফট, যেন আপনি যদি গিফট নিবো আপনারা ক্লিয়ার থাকবেন, আপনাকে গিফট করবো, সমস্যা নাই।
গিফট পাইতে হলে ভাইয়ের ভিডিও শেয়ার করতে হবে।
শেয়ার শেয়ার রাখতে হবে অবশ্যই, গিফট লেগে আপনাকে শেয়ার অবশ্যই করতে হবে। এই দেখেন দেখছেন এগুলো সব হচ্ছে কালেকশন। এই যে আপনার খুলে রাখেন না, ময়ূর ডিজাইন আছে, আপনি একটু জুম করে দেখেন।
ওয়াও, এটার মধ্যে ময়ূরের ডিজাইন আছে।
এই যে দেখছেন কালেকশন দেখছেন, মানে কালেকশন গুলো যদি আপনি একদিন মানে আমার ইয়ারিংস তো এগুলো এগুলো জাস্ট এগুলো স্যাম্পল দেওয়া, আর ভিতরে যতগুলো কালেকশন আছে আপনি প্রতিদিন বলবেন যে আজকে এটা পরবো কালকে ওটা পরবো, এরকম এরকম করবেন আপনি।
হুম হুম
এই যে কালেকশন দিচ্ছেন মাত্র অনলি একশো আশি টাকা। এগুলো বসুন্ধরা সেল সাড়ে চারশো পাঁচশো টাকা। তা আমাদের তো আসলে হম যে কোনো কিছুর সাথে, এই যেমন আরেকটা দুল মাত্র একশো পঞ্চাশ টাকা।
পূজায় যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে এই ড্রেস একদম,
হ্যাঁ এই যে
এইগুলা নিলে সুবিধা আছে, যে কোনো ড্রেস, যে কোনো কালার, যে কোনো কিছুর সাথে পরা যায়।
যে কোনো কিছুর সাথে আপনি মানে আপনি এটাকে ম্যাচ করতে পারবেন। এই যে মাত্র একশো টাকা, টপ সিস্টেম, অক্সিডাইজ, কালার কিছু হবে আমি গ্যারান্টি দিব, দেখছেন।
ওয়াও,
আবার আরেকটা আছে নব্বই টাকা, স্কোয়ার শেপ, রাউন্ড শেপটা একশো টাকা, দেখছেন। দুইটা কিন্তু কোয়ালিটি দুই রকম। তো আপনি মনে করেন যে আরেকটা জিনিস দেখায় বাইরের জিনিস, হ্যাঁ এটা আমরা আগে এটা সেল করতাম হচ্ছে তিনশো টাকা পঁচিশ টাকা, বাট এটা এখন সেল করতেছি তিনশো ষাট টাকা তিরিশ টাকা। মানে এটা হচ্ছে আপনার পাঁচ টাকা পিসে বাড়তি।
আচ্ছা
এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে দেশিটা। তো আমরা আগে থেকে বলে দিলাম পাঁচ টাকা বাড়ছে চায়নাটার মধ্যে, ঠিক আছে। তো আপনার এই যে এটার মধ্যে আপনি মনে করেন যে অনেক কালেকশন আছে। এই যে আরেকটা জিনিস ডায়মন্ড কাটের সেট মাত্র একশো টাকা।
একশো টাকায় ডায়মন্ড কাট, ওয়াও, আর কি চায় মানুষ,
হ্যাঁ কত হাজার মানুষের দিছি, কত মানুষের দিছি। আচ্ছা কেউ কি মানে যাদের যারা নিছে তারা কি মিথ্যা কথা বলবে? এরা কিন্তু কমেন্ট করবে, দেখছেন অনলি একশো টাকায়, দেখছেন।
কি সুন্দর গ্লেসি।
সাথে ইয়ারিংসটা এই দেখেন ইয়ারিংসটা আরো অনেক যে দেখছেন, এই যে
এখন বসুন্ধরা নিউ মার্কেট যে কোনো জায়গায় ডায়মন্ড কাট নিতে গেলে মিনিমাম এরকম একটা চোকার মিনিমাম
চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা অনায়াসে চোখ বন্ধ করে লাগবেই। তা আপনি আমাদের কাছে একদম রিজনেবল, কারণ আমরা এই যে এই যে আপনাকে আমি কম দিচ্ছি, এই জিনিসটা কিভাবে দিচ্ছি? অবশ্যই আমি হোলসেল, আমার থেকে নিলে আপনার দুইটা টাকা কম পড়বে, সেই জন্য তো আমি দেওয়া মূলত।
সেল বেশি।
তো অবশ্যই আপনি তো এখন ভিডিওটা দেখলে কি হইব, আপনি প্রোডাক্ট নিতে হবে, ব্যবসা করতে হবে। তাহলে আপনি মনে করেন যে একশো টাকার প্রোডাক্ট তিনশো টাকা সেল করতে পারবেন। এই যে দুশো টাকার লাভ হবে, এটা কি কেউ নিয়ে যাবে? ওটা আপনারই থাকবে, আপনারই পকেটে লাভ, বুঝেন নাই? তো আপনি মনে করেন ভিডিওটা দেখতেছেন, বেশি বেশি করে শেয়ার করেন, লাইক করেন, সব করুন। অবশ্যই আপনাদের জন্য মানে গিফট তো থাকবেই, এটা তো আমি আগে থেকে বলছি, গিফট সবাইকে দিই ইনশাল্লাহ। আমি এমন না যে কাউকে দিই নাই, যার আসলে দেখেন ধরেন দশ হাজার মানুষ যদি দেখে, দশ হাজার মানুষ যদি শেয়ার করে, তাকে দশ হাজার মানুষ তো আর আমি গিফট দেওয়া সম্ভব না। তার ভিতরে আমি পঞ্চাশ জনকে বেছে নিই বা একশো জনকে বেছে নিই, এরকম করে হচ্ছে আমি গিফট দেওয়া মূলত।
তাহলে আমার এই নতুন ইউটিউব চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছে এদের জন্য আপনি কি গিফট রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তাদের জন্য গিফট রাখতেছি। সবাইকে যেহেতু দিচ্ছি, আপনার ফ্যামিলি, যেমন যে আপনি খেয়াল করেন যে আপনার যে একটা ফ্যামিলি, আপনার ফ্যামিলি কোনটা, আপনার ঘরে একটা ফ্যামিলি, দেন আপনার যে ইউটিউব ফেসবুক যে একটা আপনার হচ্ছে সাজানো ঘর, এটা কিন্তু আপনার, কিন্তু আপনার একটা ফ্যামিলি।
হুম যারা আমার, হ্যাঁ অবশ্যই,
তো আপনার ফ্যামিলি মানে আমার একটা ফ্যামিলি, কারণ আপনার মুখ দিয়ে আমার কাজ করতেছে এখন, তাহলে দুজনে একটা ফ্যামিলি হয়ে গেল।
হ্যাঁ
তো মনে করেন অবশ্যই তাদের জন্য কিন্তু আমার গিফট থাকবেই।
অনেক কালেকশন দেখলাম, কিন্তু এই কালেকশন গুলাই কি আপনার কালেকশন?
হুম এখানে শেষ না, আমার এখানে শুরু বলতে পারেন।
ও আচ্ছা,
আমার আল্লাহর রহমতে শোরুম চালু হচ্ছে ইনশাআল্লাহ, আপনারা সবাই অপেক্ষা করবেন। আর দেন হচ্ছে আমাদের আপনার এই যে এই যে কি বলে আমাদের গোডাউনে মূলত হচ্ছে প্রোডাক্ট রাখা, সব প্রোডাক্ট তো আসলে এখানে রাখা পসিবল না, কারণ দোকানও ছোট, আমি মানুষের ছোট। মনে করেন যে আমাদের প্রোডাক্ট গুলো যদি আপনাদের ভালো লাগে বা নিতে মন চায়, তাহলে অবশ্যই আপনি ডাইরেক্টলি আমাদের দোকানে চলে আসেন। হ্যাঁ, কারণ আমাদের সহজ ঠিকানা, ঢাকায় চলে আসবেন। ঢাকায় থেকে আপনি মনে করেন যে যে কোনো জায়গা থেকে চকবাজার কথা বলবেন, এখানে আসার পর আমাকে ফোন দিলে হবে, বা যে কোনো দোকানদারকে বলবেন, কেউ দেখাই দিবে না। চকবাজার মানুষটা হচ্ছে মনে করেন যে কি বলবো, আমি নিজের কথা নিজে বলি, অন্য একটা দোকানের ঠিকানা বলবো না, কেউ কারো ঠিকানা বলে না। তো আপনি চেষ্টা করবেন যে ডাইরেক্টলি আমাকে ফোন দিতে, আমাদের যে দুইটা নাম্বার দেওয়া আছে নাম্বারের সাথে যোগাযোগ করলে আমি ডাইরেক্ট আপনাকে হচ্ছে দোকানে নিয়ে চলে আসবো
তাহলে আজকে ভাইয়া যেহেতু বললো গিফটের কথা, ভাইয়ার দোকানের পরবর্তী দশটা ভিডিও আপলোডের পরে ভাইয়ার দোকান থেকে আমরা একটা গিভওয়ে করব।
ইনশাল্লাহ।
গিভওয়েতে যে কয়জন সাবস্ক্রাইবার হবে তাদের মধ্যে থেকে আমরা বাছাই করে দশ জনের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। এর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে আর ভাইয়ার প্রত্যেকটা ভিডিও দেখতে হবে। ভাইয়া তাহলে আজকের মতো বিদায়।
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। অবশ্যই আমাদের পেজটা এবং কি আমাদের হচ্ছে আপনার ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।